এরকম ভিন্ন স্বাদের ডিমের রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, সবাই তো খেয়ে একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমি এখানে পুঁইশাকের পাতা নিয়েছি কয়েকটা, অল্প কয়েকটা নিলেই হবে। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। যেভাবে কুচি কুচি করে কেটে নিয়ে এখানে আমি এখন দিয়ে দিব লবণ। আপনারা চাইলে এখানে আরও যে কোনো পাতা দিতে পারেন, যে কোনো পাতা দিলেই হবে। আপনি কলমি শাক বা অনেকে আছে পাতাকপি বা যেটা দিবেন সেটাই হবে, কিন্তু আমি এখানে হাতের কাছে পুঁই শাক ছিল তাই পুঁই শাক দিয়ে আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে 3টি ডিম দিয়ে দিব। আপনারা চাইলে 2টা ডিম দিয়েও করতে পারেন বা এর থেকে বেশি দিয়েও করতে পারেন। ডিমগুলো মাখিয়ে আমি এখানে একটা প্যানে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে এখন আমি এই যে ডিমগুলো দিয়ে দিব অল্প অল্প করে। এই যে দেখুন, এরকম চামচ দিয়ে এক চামচ দিয়েছি, দিয়ে আমি এই যে এরকম সুন্দরভাবে বিছিয়ে নিব। আমরা যেভাবে পাটিসাপটা পিঠা বানাই ঠিক সেভাবে এই ডিম ভাজিটা করে নিতে হবে। এরকম কাঁচা কাঁচা থাকতে, মানে একটু মানে প্যানে দেওয়ার পরে যখন বুঝবো যে একটু হয়ে গেছে, উপরে কাঁচাই থাকবে, শুধু নিচে অংশটা একটু মানে ওঠানোর মতো, এই যে এভাবে আমি উঠিয়ে নেব। একদম পাটিসাপটার যেভাবে ভাঁজ দেয় ঠিক সেই রকম ভাঁজ দিয়ে নিলেই হয়ে যাবে। এভাবে দিয়ে এখন আমি এগুলোকে তুলে নিব। এভাবে আমি একটা একটা করে ভেজে নিয়েছি। আমার এখানে মোট 4টি হয়েছে। এখন আমি দুই পাশের এই যে বাড়তি অংশগুলো এগুলো কেটে দিব। আসলে না কেটে দিলেও হয়, ওই যে কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে রূপ বিচারি বা গুণ বিচারি, যেটাই বলে কি যেন বলে। যাই হোক, আমি আসলে এই জন্যে আসলে কেটে নিচ্ছিলাম এটুকু। তারপরে এই যেভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই যে দেখুন এভাবে। ওগুলো একটু বড় ছিল তাই 3টা হয়েছে, আর এগুলো ছোট তাই 2টাই করেছি। এখন এগুলোকে রান্নার পালা। এই যে এখানে পেঁয়াজ আর মরিচ কুচি আমি এখানে চুলাই এভাবে আগে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব গোটা জিরা। গোটা জিরা দিয়ে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে আমি পানি দিব। পানি দিয়ে কষিয়ে নিব। এরকমভাবে ডিম ভুনা কে কে খেয়েছেন বলুন তো, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা যারা খাননি তারা অবশ্যই এই রেসিপি একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবার রুচি তো সমান না, তারপরেও বলতেছি যারা ডিম পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই। সবগুলো এই যেভাবে কষিয়ে নিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে, তেলটা উঠে আসবে, তখন আমি এই যে ডিমগুলো এখানে দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে গেলে এখানে আর একটু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে এগুলোকে আমি রান্না করে নেব।
পানি দিয়ে রান্না করে নিলেই রান্নাটা শেষ, তখন শুধু খাওয়ার পালা। এভাবে আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। এই যে দেখুন আমার রান্নাটি হয়ে গেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা। ধন্যবাদ আপনাদেরকে।